আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পেশ করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে তিন জায়গা ছাড়া অন্য কোথাও কখনো মিথ্যা কথা বলা যাবে না। তিন জায়গায় মিথ্যা কথা বলা কি বৈধ, সেই সম্পর্কিত হাদিস, অর্থাৎ কোন কোন জায়গায় মিথ্যা কথা বলা যায় সেই সম্পর্কে যে হাদিস আছে সহিহ মুসলিম শরীফে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, পরে শোনাচ্ছি। হাদিস নাম্বার সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশত সাতানব্বই। হারমালা ইবনে ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি হিজরতকারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে প্রথম বায়াত গ্রহণকারীদের অন্যতম অন্যতমা উম্মে কুলসুম বিনতে উকবা ইবনে আবি মুঈত রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে তিনি বলেছেন, সে ব্যক্তি মিথ্যাবাদী নয় যে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। সে শুধু ভালোর জন্যই ভালোর জন্যই বলে এবং ভালাইয়ের জন্যই, অর্থাৎ ভালোর জন্যই এরূপ এবং ওইরূপ কথা বলে। অর্থাৎ মানুষের মধ্যে যে ঝগড়াঝাটি মিটিয়ে দেয় সে মিথ্যাবাদী নয়। সে মিথ্যা কথা বললেও কি মিথ্যাবাদী নয়, কারণ হচ্ছে সে ভালোর জন্যই, উপকারের জন্যই কি এরূপ এরকম কথাবার্তা বলতে থাকে, অর্থাৎ মিথ্যা কথা বলে। ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনটি স্থান ছাড়া কোনো ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলার অনুমতি দিয়েছেন বলে আমি শুনিনি। এক নম্বর যুদ্ধক্ষেত্রে, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে মানুষের মধ্যে মানুষের মধ্যে বিবাদ মিটাবার উদ্দেশ্যে, অর্থাৎ মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মিটানোর জন্য মিথ্যা কথা বলা যাবে। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে এবং স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা চলাকালে, অর্থাৎ স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে তখন একে অপরকে মিথ্যা কথা বলতে পারবে। তাহলে যুদ্ধক্ষেত্রে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মিটানোর ক্ষেত্রে এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের জন্য মিথ্যা কথা বলা যাবে। এই তিনটি জায়গা ছাড়া অন্য কোথাও কি মিথ্যা কথা বলা যাবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের উপরে কি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। কোরআন ও সহিহ হাদিস প্রচারের ক্ষেত্রে লাইক, কমেন্টস এবং শেয়ার করে প্রচারে শরীক থাকুন এবং আমার সাথে আপনিও সওয়াবের অংশীদার হন।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সিজদার তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে, নেক কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত জানলেও তা কী করো, অন্যের কাছে পৌঁছে দাও। যেমন আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম, আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যজনের কাছে পৌঁছে দিতে পারেন। আবার আমার এই ভিডিওটা ডাউনলোড করে কপি করে অন্যের কাছে গিয়ে আপনার আইডি থেকেও প্রচার করতে পারেন। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত বাষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং এই ডাকে সাড়া দিয়ে যারা আমল করবে, এই আমলকারীদের সমপরিমাণ সওয়াব পাবে সে ব্যক্তি যে মানুষকে আল্লাহর দিকে ডেকেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আমলকারীদের সওয়াবও কমবে না, আমলকারীরাও সওয়াব পাবে। আর যে ব্যক্তি মানুষকে গুমরাহের দিকে ডাক, গুমরাহের দিকে বা ভুল পথের দিকে ডাকে, তার ডাকে সাড়া দিয়ে যত লোক ভুল পথে চলবে, সকলের পাপের অংশ ভুল পথে আহ্বানকারীর আমলনামায় জমা হতে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু ভুল আমলকারীরও পাপ হবে, কারণ সে সঠিকটা জানার জন্য চেষ্টা করেনি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। মহান আল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে, আপনাকে এবং সকল মুসলিমকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে আলোকিত জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আল্লাহ হাফিজ।